কিভাবে সিকিউর রাখবেন হ্যাক থেকে, সে প্রসেসটা আজকে বলে দিব। এক নাম্বার হচ্ছে টু স্টেপ অথেন্টিকেশন অথবা টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এটা তিনভাবে অন করা যায়। এক হচ্ছে টেলিফোন নাম্বার দিয়ে, দুই হচ্ছে অ্যাপসের মাধ্যমে, তিন হচ্ছে ইউএসবি সিকিউরিটি কি এর মাধ্যমে। এটা যদি অ্যাক্টিভ করেন, আপনার ফলে কি হবে, উপকার কি হবে? কেউ যদি আপনার এই অ্যাকাউন্টে লগ ইন করতে চায় আর এটা অন করে রাখলে সর্বপ্রথম এটাতে একটা নোটিশ যাবে আপনার ডিভাইসে। দুই নম্বর কাজ হচ্ছে, যে জায়গার ভিতরে আপনি টু স্টেপ অথেন্টিকেশন অন করবেন ফ্রম অনলাইনে, নিচে দেখবেন trust your device account and security, মানে আপনার টু স্টেপ অথেন্টিকেশন যে সেকশনটা আছে, এই সেকশন একদম নিচে গেলেই দেখবেন এই অপশনটা আছে, সেটা ক্লিক করে রাখবেন। সেটা যদি ক্লিক করে রাখেন, আপনি ওল যদি কোনো ডিভাইস এটার ভিতর লগ ইন ছিল, সেটা কিন্তু অলরেডি তারা এখান থেকে রিমুভ করে দিবে। তৃতীয়ত, আপনার টেলিফোনটা অন্য কারো হাতে দিতে পারবেন না। আপনি যে টেলিফোনটা ব্যবহার করেন।